জামাতরা 35 লক্ষ টাকা পাচ্ছে, 50 লক্ষ টাকা পাচ্ছে, টাকা দিয়ে কিনছে। তারপর ওরা মানুষকে ধর্ম নিয়ে ব্যবসা করছে। যিনি মেন উনি বলে যে আরেকটা জায়গায় দিতে হবে। আমি বলছি, কেন, আপনি তো দুই জায়গায় নিলেন আমারটি। বলছে না ভুল হয়েছে। আমি বলছি, আপনার ভুলের জন্য তো আমি দায়ী না। আমি তিনবার লাইনের পেছনে গিয়েছি, মানে দেখার জন্য যে ওরা কি করে। কারণ আমি একজন সচেতন নাগরিক, আমি বিএনপির একজন ছোট কর্মী, অনেক ছোট্ট একজন কর্মী, আমার একটা অধিকার আছে দেখার। যখন আমি ভেতরে ঢুকেছি দেখি যে ওনারা যিনি মেন উনি ওনাকে একজনকে বলছে আপনি এটা করবেন, এটা করবেন, এটা করবেন। তখন জামাতের একজন এসে বলছে আপনি কে? আমি বলছি, আমি একজন আইনজীবী। বলছে আপনি এভাবে কথা বলছেন কেন? আমি বলছি, আমি এভাবে কথা বলছি অনিয়ম হচ্ছে এই কারণে। আমি ছিলাম শহীদ সরকারি মকবুল হোসেন সরকারি ইয়েতে মডেল মানে টেকনিক্যালের ওখানে। ওখানে প্রথমেই আমি প্রায় 8টা 8:30টার দিকে যখন গেলাম দেখি যে লাইনগুলো স্থবির, মানে সামনের দিকে আগাচ্ছে না। তো ওখানে সবাই বলছে যে কি ব্যাপার সামনের দিকে আগাচ্ছে না কেন, আগাচ্ছে না কেন। তখন আমি কথা বলে উঠলাম, কি ব্যাপার আপনারা এভাবে হয়ে আছেন কেন? তখন আনসার মহিলাটা বলে যে হ্যাঁ আমরা দেখে দেখে ঢুকাচ্ছি। তো আমি বলছি, না এরকম হওয়ার তো কথা না, আর ভেতরে তো মানুষ না, আপনারা ঢুকাচ্ছেন না কেন? এভাবে যখন বললাম, বলার পর দেখেছি এরপরে আস্তে আস্তে সচল হচ্ছে। কিন্তু সচল হওয়ার পর যেভাবে আমরা চাচ্ছি সেভাবে না। সেখানে তিনটা বুথ ছিল, 1, 2, 3 এবং বাম দিকে দূরে একটা ছিল। পরবর্তীতে দেখা যায় আমার এসব কথাতে তর্কাতর্কিতে পুলিশ বড় অফিসার যিনি আসছেন উনি আসছেন, আসার পর আমি আমার পরিচয় জানালাম এবং আমার যে অনুমতি আছে সেগুলো আমি দেখালাম। দেখানোর পর উনি বলে যে আপনি টেনশন নিয়েন না, আমরা যেখানে যেটা করার সেটা করব। তখন একটু সচল হলো। হওয়ার পর দেখে যে দেখলাম যে আমাকে বলে যে আপনি আগে দিয়ে দেন। আমি বলছি, না আমি আগে দিব না। আমি তিনবার লাইনের পেছনে গিয়েছি, মানে দেখার জন্য যে ওরা কি করে। কারণ আমি একজন সচেতন নাগরিক, আমি বিএনপির একজন ছোট কর্মী, অনেক ছোট্ট একজন কর্মী, আমার একটা অধিকার আছে দেখার। আমি পেছনে গিয়েছি, কেউ আমাকে কিছু বলে আমাকে যখন নিবৃত্ত করতে পারছিল না, তখন বড় সেনাবাহিনীর অফিসার আসলো, বলছে আপনার সমস্যা কি? আমি বলছি, আমার কোনো সমস্যা না, আমার সমস্যা এটা সবাই ভোট দিতে হবে, দেখেন যে ভিতরে কি হয়। বলছে ভিতরে আচ্ছা আমরা দেখতেছি দেখতেছি বলে একজন আমাকে, আমাদের লাইনের একজনে বললো যে আপনি একটা কাজ করেন ভেতরে যান। যখন আমি ভেতরে ঢুকেছি দেখি যে ওনারা যিনি মেন উনি ওনাকে একজনকে বলছে আপনি এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এগুলো করে করে সময় ক্ষেপণ করছে। আমি বলছি, কি ব্যাপার, আপনি ওনাকে এটা বোঝানোর দরকার নাই, সবাই জানে, সবাই সচেতন, আপনি ওনাকে ইয়েগুলো তাড়াতাড়ি দেন। তখন জামাতের একজন এসে বলছে আপনি কি? আমি বলছি, আমি একজন আইনজীবী। বলছে আপনি এভাবে কথা বলছেন কেন? আমি বলছি, আমি এভাবে কথা বলছি অনিয়ম হচ্ছে এই কারণে। এখানে বিএনপির ইয়েকে তো একটা মেয়ে ছিল খুবই অল্প বয়সী, ওই মেয়েও কিছু বলছে না। তারপর আমি বললাম কি ব্যাপার, আপনাকে কে এখানে বিএনপি থেকে এজেন্ট দিয়েছে? বলে কি সাইদ আল নোমান। আমাকে সাইদ আল নোমান তো সরাসরি দেয়নি, আপনি কি কোনো মারফতে এসেছেন? বলছি খলিল। আমি বলছি, আপনি কি শুধু কি যে আপনি পড়েন কি? বলছি বিবিএ কমপ্লিট করে। আমি বলছি বিবিএ কমপ্লিট করে আপনি এতটুকু শিখেছেন, আপনার দায়িত্ব আপনি পালন করেন, এখানে যে অনিয়ম হচ্ছে আপনি দেখছেন না? তখন সেনাবাহিনী এসে আমাকে অনেক কথা বললো যে দেখেন আপনি আগে ভোট দিয়ে চলে যান। আমি বলছি, আমি তো নিয়ম ভঙ্গ করবো না, আমি আমার নিয়ম ঠিক রেখে ভোট দিয়ে তারপরে যাব। বলে কি আচ্ছা ম্যাডাম আপনার পরিচয় জানতে চাই। আমি বলছি, আমি একজন আইনজীবী। ওখানে একজন মোবিল সম্ভবত উনি ওনাকে কোন একটা উচ্চ পর্যায়ে কিছু, উনি আমাকে পরিচয় দেয় না, আমি চাইছিলাম কার্ড। তো বলে কি আপনি কে? আমি বলছি, আমি লয়ার। বলে আপনি তো এখানে লয়ার না। আমি বলছি লয়ার মানে আমরা পৃথিবীর সব জায়গায় সব কথা কথা বলতে পারবো, আপনি কি বলেন? বলছে কি আপনি বললেন না আইনজীবী আর লয়ারের মধ্যে উনি পার্থক্য বুঝতে পারছে না। তখন আমি বলছি আপনি বেশি কথা বলবেন না, আপনি লয়ার আর আইনজীবীর মধ্যে পার্থক্য বোঝেন না, আপনার সঙ্গে আমি কি কথা বলবো। এরপর উনি বলে যে আপনি বাইর হন। আমি বলছি, আমি কেন বাইর হবো, আমি বাইর হবো না, আপনার কথাতে আমি বের হব, আপনি কে, আপনার পরিচয় আমাকে, আমার পরিচয় আমি আপনাকে দিচ্ছি। এগুলো নিয়ে তর্কাতর্কি এক পর্যায়ে সেনাবাহিনী আসলো, আসার পর বলছে কি ম্যাডাম এটা এটা, আমি বলছি হ্যাঁ আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা করি, আপনাদের উপর আস্থা বিশ্বাস আছে, দেখেন কি হচ্ছে ভেতরে। তো উনি দেখলো যে এই অবস্থা, ওখানে বলছে আমরা সচল করছি। তো সচল করছে, করার পর আমি আমার মানে যারা একটু বয়স্ক তাদেরকে সামনে দিচ্ছিলাম, বলছে কি না আপনি সেনাবাহিনীর বলছেন যে আপনি আগে দিয়ে ভোট চলে যান। আমি বলছি কেন, আমি নিয়মটা ভঙ্গ করবো কেন? বলছে না আপনি বিশেষ মানুষ, আপনি সবসময় আইনজীবী, আপনি হয়তো বা লাইন সহ্য করতে পারছেন না, এই জন্য আপনার বিরক্ত লাগছে। আমি বলছি না, আমরা 3 ঘন্টা 4 ঘন্টা একটা শুনানির জন্য বসে থাকি। আমার এখানে আপনি বুঝার চেষ্টা করেন, আমি যখন লাইনে ছিলাম 4বার আমি লাইন পেছনে দিয়েছি, কেন ওরা সবাই ভোট দিক তারপরে। এটা কি আমি আমার সাথে করেছি, দেশের সাথে করেছি আমি। এবং আপনাকে আমি বলে রাখি, আমি চট্টগ্রাম আইনজীবী সমিতির 11 সালে সদস্য ছিলাম, 18 সালে ছিলাম কালচার অ্যান্ড স্পোর্টস সেক্রেটারি, এবং আমি চট্টগ্রাম আইনজীবী ফোরামের যুগ্ম সম্পাদক। আমি এমন সময় আমি আমার ইয়েগুলো হোল্ড করেছি যখন 17 বছর কোনো বিএনপির কেউ কথা বলতে পারে না। আমি বিএনপির সাপোর্টার, আমি বিএনপির একজন কর্মী, আপনি আমার কি করবেন করতে পারেন।
এই পক্ষপাতিত্বটা মূলত কারা করছে বলে মনে করছেন?
আমার মনে হয় ওদেরকে কেনা হয়ে গেছে, মানে ওরা ভেতরে যারা আছে সবাই, কিন্তু এই আমার এই কথাগুলোতে সবাই একটু সচল হয়েছে, ভোট কিন্তু এখন হচ্ছে। আমি আমার মেসেজ যাদেরকে দেওয়া দিয়েছি, ওনারা যদি সচেতন না হয়, ভোট আর আছে কিন্তু ভোট তো নিতে হবে, ধানগুলো পড়ে আছে নষ্ট হচ্ছে, লাভ হবে কি? এটা আমরা আগেও বলে আসছি, এখনো বলে আসছি। কিছু কিছু জায়গায় হচ্ছে, আবার সব জায়গায় না। যেমন আমি লালখান বাজার দেখেছি, সেখানে ঠিক ছিল, তারপর জলিল স্কুল ওখানেও ঠিক ছিল, কিন্তু আমি মডেল স্কুল আমি যেখানে পড়েছি মকবুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা সেখানে আমি দেখেছি। এবং শেষে আমি যখন ভোট দিয়েছি, খুব মোটা ওই কমান্ডো টাইপের আগের সেশন অফিসার না, উনি এসে বলে যে আপনি আর এখানে এক মুহূর্ত দাঁড়াতে পারবেন না, আপনি এখন এখান থেকে চলে যাবেন। আমি ওখানের এলাকার মানুষ সবাই আমাকে ডাকছে যে আপা আমি আসছি, আমি আসছি, আমি কারোর সঙ্গে আমাকে কথাই বলতে দিচ্ছে না, আমাকে সোজা বের করে দিল, বললো যে কি আপনি এক মুহূর্ত দাঁড়াতে পারবেন না। আমি আমার যখন অনুমোদন দেখাচ্ছি ওনারা কিছুই মানতে রাজি না, আর আমিও দেখলাম উনি অনেক বড় সড়ো, কথাই শুনতে রাজি না, দেখতেও তেমন একটা ভালো লাগছে না। আমি আর ঝামেলা করি নাই, চলে আসি।
আপনার কি মনে হয় ভোটাধিকার হরণ করা হচ্ছে বলে মনে করছেন আপনি?
হ্যাঁ, ভোটাধিকার হরণ করা হচ্ছে মানে ওখানে যারা আছে তারা করছে, তারা করছে। যারা আমি 1 নম্বর বুথে ছিলাম, 2 নম্বর বুথে দেখেছি ওরা করেছে, ওরা করছে, কিন্তু সব জায়গায় যে হচ্ছে তা না, কিছু কিছু জায়গায় এটা হচ্ছে।
কেন্দ্রটার নামটা কাইন্ডলি একটু বলুন।
জি আমি বললাম না, মকবুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে টেকনিক্যালে।
আপনার কেন্দ্রটার নামটা আরেকটা বার। কোথায় এটা?
হ্যাঁ, টেকনিক্যাল অনেকগুলো বুথ আছে, ওখানের মধ্যে একটা হচ্ছে মকবুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটাতে ওটাতে 1 2 3 হচ্ছে ডান সাইডে পড়েছে, আরেকটা পড়েছে একটু দূরে। দূরেরটাতে কি হচ্ছে আমি জানি না, কিন্তু 1 2 3-এ কি হচ্ছে আমি জানি। একটা ভোটারকে 5বার উপরে বলতেছে, একবার দুই তলায়, আবার বলতেছে নিচতলায়, আবার বলতেছে এখানে, আবার বলতেছে সেখানে। ওখানে আমি প্রায় 2-3 ঘন্টা ছিলাম, ওখানে আমি এতটুকু করেছি। এরপর আমাকে বের করে দিয়েছে ভাই সেনাবাহিনীর সঙ্গে, আমি তো আর ওনার সঙ্গে কিছু করতে পারবো
এক কথায় আইন শৃঙ্খলা বাহিনী কি তাদের পক্ষ নিচ্ছে?
না। না না, নিচ্ছে, আমি কিছু কিছু ক্ষেত্রে যে নিচ্ছে সেটা বলা যাবে না, তবে ওনারা আরেকটু সচেতন হওয়া দরকার আমার মনে হয়। কারণ আমি তো অন্যায় কিছু করছি না, আমি ওনাদেরকে বলছি আমি আইনের লোক, আপনারাও আইনের লোক, আপনারা শুধু আমি অন্যায় কিছু করলে তখন বলবেন। আবার আরেকটা কথা বলা হয় না, আমার যখন আমি ভোটের সিগনেচার দিচ্ছি, আমার পাশে সেনাবাহিনীর দুইজন নির্ময়ের ওরা দাঁড়িয়েছিল। আমি ঠিকভাবে যখন সিগনেচার দিয়ে আমার দুই জায়গায় টিপ নিল, ওই যিনি মেন উনি বলে যে আরেকটা জায়গায় দিতে হবে। আমি বলছি কেন, আপনি তো দুই জায়গায় নিলেন আমার টিপ। বলছে না ভুল হয়েছে। আমি বলছি, আপনার ভুলের জন্য তো আমি দায়ী না, আমি তো দিব না সেটা। তারপরে দিয়ে আমি বের হলাম। এখন আসলে
ব্যাপারটা কি ভোটের কারচুপি বলে মনে করছেন আপনি?
কারচুপি এখনো বলা যাবে না, আমার মনে হচ্ছে যে ওরা কিনে নিয়েছে। কারণ এই যে আমরা তো কালকে থেকে দেখছি
ওরা বলতে কারা?
জামাতরা 35 লক্ষ টাকা পাচ্ছে, 50 লক্ষ টাকা পাচ্ছে, টাকা দিয়ে কিনছে। তারপর ওরা মানুষকে ধর্ম নিয়ে ব্যবসা করছে, ওরা ভেস্তের টিকিট দিচ্ছে। আর বলবো আমরা তো আসলে ধর্মপ্রাণ মানুষ, আমরা আমাদের মতন কয়জন আছে যে একটু কথা বলতে পারে বা একটু শিক্ষিত? আমরা অধিকাংশ মানুষ হচ্ছে ধর্মপ্রাণ, আমরা ওরা যা বলে তাই, ওরাই করছে মূলত, এবং ওরাই আছে। জি।